একজন ইউটিউবার হতে গেলে বেশ কিছু বাধা অতিক্রম করতে হয়। এই বাধাগুলো নতুনদের জন্য খুবই চ্যালেঞ্জিং হতে পারে, তবে ধৈর্য, কৌশল এবং ক্রমাগত শেখার মাধ্যমে সেগুলো পেরিয়ে যাওয়া সম্ভব। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই বাধাগুলা কি কি এবং কিভাবে অতিক্রম করবেন। ১ নম্বর, কন্টেন্ট আইডিয়া এবং প্ল্যানিং। প্রথম চ্যালেঞ্জ হলো কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন তা ঠিক করা। সমাধান হচ্ছে নিজের আগ্রহ, দক্ষতা এবং ট্রেন্ড বিবেচনা করে নিজেই বেছে নিতে হবে কন্টেন্ট আইডিয়া। নিয়মিত কন্টেন্ট আইডিয়া নিয়ে গবেষণা করুন, কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করে পরিকল্পনা করুন। ২ নম্বর, প্রোডাকশন ও ভিডিও গুণগত মান। অনেক নতুন ইউটিউবারের ভিডিওর মান কম থাকে, যা দর্শককে ধরে রাখতে ব্যর্থ হয়। সমাধান হলো ভালো মানের ক্যামেরা ও মাইক্রোফোন ব্যবহার করুন বা মোবাইলের ক্যামেরার সেটিংস ঠিক করুন। আলো ও ব্যাকগ্রাউন্ডের দিকে খেয়াল রাখুন। ভিডিও এডিটিং দক্ষতা অবশ্যই বাড়ান। ৩, ভিডিও এডিটিং দক্ষতার অভাব। বিভিন্ন এফেক্ট, ট্রানজিশন এবং সাউন্ড এফেক্ট ব্যবহার করতে না পারলে ভিডিও আকর্ষণীয় হয় না। সমাধান: Adobe Premiere Pro, Final Cut Pro, DaVinci Resolve বা ক্যাপকাটের মতো সফটওয়্যার অবশ্যই শিখুন। ফ্রি টেমপ্লেট এবং রিসোর্স ব্যবহার করুন। ইউটিউবে বিভিন্ন ভিডিও এডিটিং টিউটোরিয়াল দেখুন। ৪, অ্যালগরিদম ও SEO বোঝার অভাব। ভিডিও যদি সার্চ রেজাল্টে না আসে তাহলে ভিউ পাওয়া খুব কঠিন হয়ে যায়। আর এর সমাধান হলো কিওয়ার্ড রিসার্চ করুন, যেমন টিউববাডি, ভিডিআইকিউ ব্যবহার করুন। তবে এটা যদি আপনি পেইড ভার্সন ব্যবহার করতে পারেন, ফলাফল পাবেন খুব ভালো। আকর্ষণীয় থাম্বনেইল এবং কন্টেন্ট টাইটেল তৈরি করুন। ভিডিও ট্যাগ, বর্ণনা এবং সাবটাইটেল অপটিমাইজ করুন। ৫, দর্শকের মনোযোগ আকর্ষণ ও ধরে রাখা। দর্শক যদি কয়েক সেকেন্ডে ভিডিও ছেড়ে দেয় তাহলে ইউটিউব ভিডিওকে আর প্রমোট করে না। আর এর সমাধান হচ্ছে শুরুতেই আকর্ষণীয় হুক ব্যবহার করুন। মানে আকর্ষণীয় এমন কিছু কথাবার্তা বলুন বা এমন কিছু দেখান যেটা দেখে ওই দর্শক আপনার ভিডিওতে একবারে মনোযোগ দিয়ে দেবে এবং শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখতে বাধ্য হবে। কন্টেন্ট সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক করুন। মানে একটা কন্টেন্ট আপনি অযথাই বড় করবেন না, খুব সংক্ষেপে এমনভাবে বুঝিয়ে দিবেন যেন সে আপনার ভিডিও অল্প সময়ে বোঝা যায়। গল্প বলার দক্ষতা বাড়ান। আপনি যে বিষয়েই কথা বলুন না কেন সেই বিষয়ে আপনার দক্ষতা অনেক বেশি বাড়াতে হবে। ৬, নিয়মিত ভিডিও আপলোড করার চাপ। নিয়মিত ভিডিও তৈরি করতে না পারলে অ্যালগরিদম থেকে পিছিয়ে পড়ার আশঙ্কা থাকে, আর এটা কিন্তু বড় একটা বাধা আপনার ইউটিউবার হওয়ার জন্য। আর এর সমাধান হচ্ছে সাপ্তাহিক বা মাসিক কন্টেন্ট প্ল্যান তৈরি করুন। আপনি যখনই ভিডিও ছাড়ুন না কেন সেটা আপনার একটা প্ল্যান তৈরি করে রাখুন, ব্যাচে ভিডিও তৈরি করুন এবং শিডিউল করে রাখুন। তারপরে টিম থাকলে ডেলিগেট করার চেষ্টা করুন। ৭, মনিটাইজেশন ও আয়ের অনিশ্চয়তা। প্রথম দিকে চ্যানেল থেকে আয় না হওয়ায় অনেকেই হতাশ হয়ে যান। আর এর সমাধান হচ্ছে শুধু অ্যাডসেন্সের উপর নির্ভর না করে স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট মার্কেটিং ও কোর্স বিক্রির মতো বিকল্প আয়ের উপায় খুঁজুন। নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন যাতে সাবস্ক্রাইবার ও ওয়াচ টাইম বাড়ে। 8, হেট কন্টেন্ট ও নেগেটিভ ফিডব্যাক। আর এর সমাধান হচ্ছে নেগেটিভ কন্টেন্ট বা ট্রোল অনেক সময় হতাশার কারণ হতে পারে। আর এর সমাধান হচ্ছে গঠনমূলক আলোচনা থেকে শেখার চেষ্টা করুন, হেট কন্টেন্ট এড়িয়ে চলুন, আত্মবিশ্বাস ধরে রাখুন এবং ইতিবাচক দর্শকদের সাথে সংযুক্ত থাকুন। 9, ইউটিউব পলিসি ও কপিরাইট ইস্যু। এটা কিন্তু আপনার ব্যর্থ হওয়ার জন্য খুব বড় একটা বাধা, বা আপনার ইউটিউবে সফল হওয়ার জন্য খুব কঠিন একটা বাধা হচ্ছে ইউটিউব পলিসি ও কপিরাইট ইস্যু। অনেকে কপিরাইট স্ট্রাইক ও কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনের কারণে সমস্যায় পড়েন। আর এর সমাধান হচ্ছে ইউটিউবের নিয়মাবলী ভালোভাবে বুঝে নিন, নিজস্ব কন্টেন্ট তৈরি করুন, অন্যের ভিডিও বা মিউজিক ব্যবহারের সময় কপিরাইট লাইসেন্স চেক করে নিতে হবে। 10, ধৈর্য ও মানসিক প্রস্তুতি। অনেকেই মনে করেন দ্রুত সফলতা পাবেন, কিন্তু তা সম্ভব হয় না, আর তখনই হতাশ হয়ে যান। আর এর সমাধান হচ্ছে ধৈর্য ধরুন এবং ক্রমাগত শেখার মানসিকতা রাখুন। ছোট অর্জনগুলোকেও উদযাপন করুন, অন্য সফল ইউটিউবারদের গল্প শুনুন এবং অনুপ্রাণিত হন। একজন সফল ইউটিউবার হতে গেলে এসব বাধা পার করতে হবে, তবে পরিকল্পনা, কঠোর পরিশ্রম ও একাগ্রতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ সহজেই মোকাবেলা করা সম্ভব। নিয়মিত কন্টেন্ট তৈরি করা, গুণগত মান বজায় রাখা এবং ইউটিউবের অ্যালগরিদম বুঝে কাজ করাই সফলতার চাবিকাঠি। আপনার কি নির্দিষ্ট কোনো সমস্যা হচ্ছে ইউটিউব নিয়ে? আমি আপনাকে আরও নির্দিষ্ট গাইডলাইন দিতে পারি। অবশ্যই কমেন্টসে আপনারা সেই সমস্যাটি জানান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।